আসসালামু আলাইকুম, welcome to Merina's kitchen. YouTube হলে মেরিনা অ্যান্ড আফরাজ কিচেনে। আজকে কোনো রেসিপি দেখাবো না, আজকে দেখাবো আমার কোরবানি ঈদের জন্য মশলা নিয়ে এসেছে সেগুলি দেখাবো। আমি যেহেতু রেসিপি করি, আমার অনেক ধরনের মশলার প্রয়োজন হয়, আর যেহেতু সামনে কোরবানি ঈদ, আপনারা সবাই জানেন মশলার অনেক দরকার, এই জন্য আমি আগে থেকে সব মশলা কিনে সব ভেজে গুঁড়ো করে রাখবো। আমি যেহেতু মশলা নিজের হাতেই খাই, কোনো কেনা মশলা খাই না, সেটা হোক বিরিয়ানি মশলা, কাবাব মশলা, গরম মশলা, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, সব ধরনের মশলা আমি গুঁড়ো করে খাই। আর শুধু দুইটা জিনিস গুঁড়ো করি না, সেটা হচ্ছে মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আর হলুদের গুঁড়োটা যেহেতু আমার মামার বিজনেস আছে, সে একবারে সলিড বিজনেস করে, এই কারণে আমার মামার কাছ থেকে আমি হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়াটা বছরে দুইবার বা তিনবার যখনই শেষ হয় বলে দেই বা পাঠিয়ে দেয়, অথবা কেউ গেলে নিয়ে আসি। আমি সব মশলাগুলো নিজের হাতেই করে খাই। তাহলে চলেন দেখি আমার ঈদের জন্য কি কি মশলা নিয়ে আসলো সেটা দেখে নিই। আগে আমরা লিস্টটা দেখে নেই। দেখেন আমার লিস্টের বাইরে কিন্তু এখানে অনেক ধরনের মশলাই আছে। আমার দুই তিনবার করে মশলাগুলো নিয়ে এসেছে, যখন যখন মনে পড়েছে তখন তখন আমি বলেছি, সে লিস্ট করে দিয়েছি, তখন তখন নিয়ে এসেছে। এই দেখতে পাচ্ছেন লিস্টের বাইরে কিন্তু আমার অনেক মশলা আছে। তাহলে চলেন কি কি নিয়ে এসেছে দেখে নিই। এই যে এটা দেখতে পাচ্ছেন সাদা তিল, এই সাদা তিলটা আমার অনেক কিছুতেই লাগে। এটা যে সাদা সরিষা, এগুলো আমি আচার টাচার বানালে লাগে। এই যে গুলমরিচ, কালো গুলমরিচ, এই যে পাঁচফোড়ন, এই যে এখানে দেখতে পাচ্ছেন কাঠবাদাম, কালো জিরা, এটা হচ্ছে স্টার মশলা, এটা কালো এলাচ, এটা পেস্তা বাদাম, এটা শাহি জিরা, এখানে হচ্ছে মোহরি, এটা হচ্ছে কিশমিশ, জয়ফল, সাদা গোলমরিচ, তিসি, টেস্টি সল্ট, জয়ত্রী, এটা সবুজ এলাচ, লং, বাদাম, কাজু বাদাম, মেথি, রাঁধুনি। এখানে জিরা আছে আমার দেড় কেজি, ধনিয়া আছে এক কেজি, এখানে রসুন কতটুকু আছে আমি জানি না, পেঁয়াজ কতটুকু আছে জানি না। এখানে ডাল আছে মনে হয় প্রতিটাতে ছয় সাত প্রকার আছে, এক কেজি করে। এখানে আদা কতটুকু আছে সেটাও জানি না, তবে আন্দাজে বলতে পারবো দুই কেজির মতো হবে। দারচিনি কতটুকু আছে আমি সেটাও জানি না। এই ছিল আমার আজকের কোরবানি ঈদের বাজার, সরি কোরবানি ঈদের বাজার বললে ভুল হবে, কারণ কেননা এই কোরবানি ঈদের বাজারে পেঁয়াজ আর রসুনটা বাদ পড়ে, এটা শেষ হলে আবার আনতে হবে, এটা নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস। এই ডালও তাই, ডাল শেষ হলে আনতে হবে, পেঁয়াজও শেষ হলে আনতে হবে, রসুন শেষ হলেও ঈদের আগেই এগুলো আনতে হবে। আবার আদাটা আনতে হবে না, আদা আমার কোরবানি ঈদ পার হয়ে যাবে। আর বাকি যে মশলাগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটাও আনতে হবে না, আনতে হবে যে বাদাম শেষ হলে আনতে হবে, কিশমিশ শেষ হলে আনতে হবে, এর মধ্যে অনেক জিনিস আছে যেগুলো শেষ হলে আনতে হবে। কিন্তু এই মশলাগুলো আমার আগামী তিন চার মাসের মধ্যেও আর আনতে হবে না। এই তিন চার মাস পর আমাকে আবারও এই জিরার গুঁড়াটা করতে হবে, ধনিয়ার গুঁড়াটা করতে হবে, আর বাকি একটাও আনতে হবে না। স্ট্রং ফ্লেভারের যে মশলা তৈরি করি এটা আমার আনতে হবে না, ওটা আমার গতবারের যে মশলা সেটার মধ্যেই করেছি, সে একটুখানি আছে। আর আপনারা সবাই জানেন আমি মশলা নিজের হাতেই করে খাওয়া চেষ্টা করি, চেষ্টা করি মানে আমি করে খাই। আর আমার মামার আগেও বলেছি, আমার মামার বিজনেস আছে, ওখান থেকে মরিচের গুঁড়ো হলুদের গুঁড়ো কিনে এনে খাই, আর বাকিটা আমি নিজেই তৈরি করে খাই। আমার মশলার রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, স্ট্রং ফ্লেভারের মশলা, গরম মশলা, তারপরে জিরের গুঁড়ো, কিভাবে আমি গোপন টিপস সহ মশলার গুঁড়োগুলো দিয়েছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। এই ছিল আমার কোরবানি ঈদের বাজারের মশলা, মানে বাজার থেকে যে মশলাগুলো এনেছে সেগুলো আজ আপনাদেরকে দেখাইলাম। তার মধ্যে এই যে আগেও বললাম রসুন আর পেঁয়াজটা বাদ যাবে, এগুলো শেষ হলেই আনতে হবে। যেহেতু আমরা প্রতি বছর কোরবানি দিয়ে থাকি, এই কারণেই মশলাগুলো আমার দরকার হয়। আর আমি রেসিপি করি সেটা আপনারা সবাই জানেন, রেসিপির জন্য অনেক ধরনের মশলা প্রয়োজন হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে, কেমন হয়েছে ভিডিওটা জানাবেন।